হাফি ঘুমায় আছে, সে যা ডাকতেছে, বিশর হাফি নামে তোমাদের এই আড্ডায় কেউ আছে কিনা? বিশর হাফির বন্ধু বান্ধবরা যাইয়া বিশর হাফিকে ডাক দিয়ে বলে, ও বিশর হাফি, ওই যে দেখো জমানার সব থেকে বড় পয়গম্বর জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তোমাকে ডাকতেছে, তোমাকে খুঁজতে আসছে। বিশর হাফি দৌড় দিয়া বাইরে গেলেন, খালি পায়ে ঘর থেকে দৌড় দিয়ে বের হইলেন। বের হওয়ার পরে জুনাইদ বাগদাদি ডাক দিয়ে বলে, ও বিশর হাফি, তুমি রাস্তার থেকে আল্লাহর একটা কোরআনের আয়াত কুড়াইয়া পাইয়া তাকে তুমি মহব্বত কইরা ভালোবাসা চুমা দাও, আবার কপালে লাগাও, তুমি তোমার ঘরের উচ্চ স্থানে উঠে রাখছো, এই জন্য আল্লাহ তাআলা তোমার নামটাকে বড় ভালোবাসা, তোমার নামটাকে আল্লাহ তাআলা বড় দয়া কইরা মায়া কইরা আজকে থেকে তোমার নামটা আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের খাতায় লিখে দিছেন। এই কথা শুনে তার চোখ দিয়ে পানি চলে আসলো। ওই দিন থেকে নিয়ত করলো আর জীবনে মদের আড্ডার বন্ধুদেরকে বলল, ও বন্ধুরা রে, আর জীবনে তোমার এই মদের আড্ডায় আর আমাকে দেখবে না, আমি আজকে থেকে আল্লাহর পথে চলে গেলাম। যেই দিন থেকে আমি এই খবর পাইলাম আল্লাহ আমাকে ওলি বানায় দিছে। বিশর হাফি বলেন, ওই দিন থেকে আমি খালি পায়ে ছিলাম, আর আমার মরণের আগ পর্যন্ত আমি আজকে থেকে নিয়ত করলাম আমি এই খালি পায়ে আমার জীবনটাকে আমি কাটিয়ে দিব। সুবহানাল্লাহ কইতেন না? এই যে এত বড় একটা নিয়ামত আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার কোরআন, এই কোরআনকে মহব্বত করার কারণে একজন মদখোর ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে কোন। আপনি আমি যদি মহব্বত করি, আপনি আমি যদি ভালোবাসি, আপনাকে আমাকে আল্লাহর ওলি বানায় দিবেন কে? আরো জোরে বলেন কে? এই জন্য মায়ের দোয়া নেবেন, বাবার দোয়া নেবেন, মা বাবাকে খেদমত করবেন, মা বাবাকে ভালোবাসবেন। মা বাবা যদি দোয়া দেয় আল্লাহর ওলি আপনার আমার হইতে সময় লাগবে নি? লাগবে? আব্বা আম্মার দোয়া নেবেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করো না, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমার মা তোমার বাবার প্রতি ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো, তাদের সাথে ইহসান করো। সুবহানাল্লাহ পড়বেন না? এখন সমাজে অনেক যুবক আছে যারা আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, আছে না নাই? আসেনি? আব্বা আম্মাকে গালি দেয়, আব্বা আম্মাকে ঝাড়ি দেয়। শীতের দিন এমনও দেখা যায় আজকে অনেকের বাপের শীতের একটা সোয়েটার নাই, অনেকের আব্বার শীতের একটা জামা নাই, কিন্তু সন্তানে অনেক টাকা ইনকাম করে, আব্বা আম্মার একটা শীতের জামা কিনে দিতে পারে না। আছে না নাই?
এই সন্তানদের উপরে গজব পড়বে কার? আরো জোরে কোন। আব্বা আম্মা কিন্তু সন্তানকে মন থেকে বরদোয়া দেন না। যদি একবার আব্বা আম্মার বরদোয়া চলে আসে, আপনি কি হয়ে যাবেন? ধ্বংস হয়ে যাবেন। কি হয়ে যাবেন? হ্যাঁ, দোজখ হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, ঠিক কিনা? এই জন্য আমি বলি আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না, তারা যেইভাবে বলে ওইভাবে চলার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আরো জোরে কোন আমিন। আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করবেন। আল্লাহ তাআলা আরো বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা জানায় দেন, তোমার জীবদ্দশায় তোমার মা অথবা তোমার বাবা যদি অসুস্থ হয়ে পড়েন, কি হয়ে পড়েন? অসুস্থ হয়ে পড়েন, তোমরা তাদের খেদমত করবে, এমন কোনো ব্যবহার তাদের সাথে করবে না যেই ব্যবহার করার কারণে তারা উফ শব্দটি পর্যন্ত উচ্চারণ করে, এমন কোনো ব্যবহার আব্বা আম্মার সাথে করবে না। আর যদি আব্বা আম্মা উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করে, ওই আব্বা আম্মার মনে যদি একবার কষ্ট দেন, আল্লাহর আরশ থেকে আপনার উপর থেকে আল্লাহর আরশ কেঁপে যাবে, আর জীবনে আপনি কোনোদিন সফল হইতে পারবেন না, ঠিক কিনা? এই জন্য আব্বা আম্মাকে কষ্ট দিবেন না। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বলেন, আরো জানায় দেন, বাবা মা যখন দুনিয়ায় থাকবে না, তাদের জন্য এমন ভাবে দোয়া করবে আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি যখন শিশু ছিলাম আমি তো নড়াচড়াও করতে পারি নাই, পারছেন নি? হাত পা লড়াইতে পারছেন? মুখ দিয়ে কথা বলতে পারি নাই, উঠা বসতে পারি নাই, তখন থেকে তারা আমার প্রস্রাব পায়খানা পরিষ্কার করছে, তারা ঘৃণা করে নাই। আমার জ্বর হয়েছে, ঠান্ডা লাগছে, সর্দি লাগছে, শরীর খারাপ হয়েছে, অসুস্থ হয়েছে, আব্বা আম্মার কলিজাটা ছিঁড়ে গেছে, আমাদের খেদমত করতে করতে তাদের সময় চলে গেছে, ঠিক কিনা? শুধু তাই নয়, আব্বা আম্মা এমন দয়া করছে, মায়া করছে সন্তানের জন্য, নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে বলেন, আল্লাহ ছোটকালে আমার আমার আব্বা আম্মা আমাকে যেভাবে লালন পালন করেছে, আজকে আমার আব্বাও আমার কাছে নাই, আম্মাও আমার কাছে নাই, আল্লাহ গো আমার আব্বা আম্মার কবরের আযাব আপনি মাফ করে দিয়েন, আর আমার আব্বা আম্মাকে আপনি আমার মতো একইভাবে লালন পালন কইরেন।
আল্লাহ কি সুন্দর আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ঠিক কিনা? সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কবুল করুক সকল গানা, আমিন। খেদমত করতে হবে ওয়াইজ আল কারনির মতো, পারবেন তো? কি খেদমত করেছে দেখেন, আল্লাহ নবী যখন মারা যাবেন তার কিছু বছর আগে, কিছুদিন আগে আল্লাহ নবী হযরতে আলীকে ডাক দিলেন, ও আলী তুমি আমার কাছে আসো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ওমর আমার কাছে আসো, একটা কথা শোনো, আমি মরে যাওয়ার পরে এই মদিনাতে একজন ব্যক্তি আসবে, আমাকে এই একজন ব্যক্তি আসবে, এই হজে একজন ব্যক্তি আসবে, আরবে একজন ব্যক্তি আসবে, তার নাম থাকবে ওয়াইজ আল কারনি। সে যখন আসবে তোমরা তাকে বলবা যে সে যেন তোমাদের জন্য হাত উঠাইয়া দোয়া করে। সুবহানাল্লাহ। হযরত আলী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন, কে এমন ব্যক্তি আসবেন যে হাত উঠাইয়া দোয়া করতে বলছে নবীজি নিজে? নবীজি বললেন, কেন তার হাত উঠাইয়া দোয়া চাইবা জানো? সে যখন আল্লাহর কাছে হাত বাড়ায়, সে যা চায় আল্লাহ তার হাতে তা দিয়া দেয়, আর সে যা বলে আল্লাহ তা কবুল করে নেয়। তো আল্লাহ রাসূল বিদায় নিলেন, চলে গেলেন দুনিয়া থেকে। এমন এক সময় ওয়াইজ আল কারনি উনি আসলেন। উনি সাহাবী ছিলেন না, উনি কি ছিলেন না? সাহাবী ছিলেন না, কিন্তু উনি ছিলেন তাবেঈ। তাবেঈ তার কারণ কি জানেন? উনি নবীকে দেখেন নাই, উনি নবীকে দেখেন নাই। উনি তাবেঈদের ভিতরে সব থেকে বড় তাবেঈ ছিল ওয়াইজ আল কারনি। এবার হজের সময় হলো, এক হজের ভিতরে হযরত ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন হইছে, দায়িত্বে আসছে। এক হজের ভিতরে এসে সব হাজিদেরকে দাঁড়া করায় দিলেন। সব হাজিরা ওইখানে বসেছিল। বলল, এবার যারা ইয়ামিন থেকে এসেছো, সৌদি আরবের পাশের দেশ হলো ইয়ামান, যারা ইয়ামান থেকে এসেছো তারা দাঁড়িয়ে যাও আর সকলে বসে যাও। সবাই বসে গেলেন। এবার বলল, যারা করণ শহর থেকে এসেছো, কোন শহর? কারান শহর। যারা কারান শহর থেকে আসছো তারা দাঁড়ায় থাকো আর সবাই বসে যাও। একজন দাঁড়ায় রইল, তার নাম ছিল কি? ওয়াইজ আল কারনি। সে করণ শহর, কারান শহর থেকে ছিল, এই জন্য তার নাম ছিল কি? কারনি। একজন দাঁড়ায় রইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে ডাক দিলেন আর বললেন, তুমি কি ওয়াইজকে চিনো? ওই ব্যক্তি বলল, হ্যাঁ চিনি, আমার ভাইয়ের ছেলে। আপনি তারাই খুঁজেন কেন? সে তো একটা পাগল। সে একটা কি পাগল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, সে নয়, তুমি পাগল। বলো তাকে কোথায় পাবো? বলে, যা সামনে আমাদের উটগুলো সে চড়াইতে গেছে, ওইখানে গেলে, ওই ময়দানে গেলে এই তাকে পাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিলেন। দৌড় লাগাইয়া যায় দেখেন উটগুলি একদিক দিয়ে ছড়াচ্ছে আর উনি পাহাড়ের ছায়ায় দাঁড়ায়া নামাজ পড়তেছেন। সুবহানাল্লাহ। ওয়াইজ আল কারনী তাদেরকে দেখে তাড়াতাড়ি নামাজ শেষ করে দিলেন। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিয়া যায়, বলেন ভাই তোমার নাম কি? বলে আপনারা কারা? কয় বলো তোমার নাম কি? কয় আমি আল্লাহর বান্দা। এবার একটু রাগ হয়ে গেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা, কি হয়ে গেছেন? রাগ হয়ে গেছেন। ওয়াইজ আল কারনী জিজ্ঞেস করতেছে যে আপনারা আমার বিষয়ে এত জানতে চাচ্ছেন কেন? এবার বলতেছে জানতে চাচ্ছে কেন?
ওমেদা দিছে দুইশো, হুজুরা দিছে বিশ।
একজন মা দুইশো টাকা দিয়েছেন, আরেকজন দিয়েছেন বিশ টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, সকলে বলি আমিন। এবার বলতেছে আমাকে চিনো? আমি কে? বলে না। বলতেছে আমি আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব। আর আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে আমার নাম আলী ইবনে আবু তালেব, আলী ইবনে আবু তালেব। এবার ওয়াইজ আল কারনী থরথর করে কাঁপতে লাগলেন, বললেন আমি আপনাদেরকে চিনতে পারি নাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন তুমি হাত উঠাও আর আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করো। ওয়াইজ আল কারনী বলে আমার মতো মানুষ আপনি এই আরবের, আপনি আমিরুল মুমিনিন, আমার মতো একজন নগণ্য মানুষের কাছে দোয়া চাচ্ছেন। বলে আমরা এত কিছু জানি না, আমাদের নবীজি বলে গেছে তুমি আসলে তোমার হাত দিয়ে যেন দোয়া করাই। ওয়াইজ আল কারনী কি অনেক বড় আলেম ছিলেন না? তার কি অনেক সম্পদ ছিল না? সে কি অনেক আমল করেছে না? তার ভিতরে সব থেকে বড় একটা আমল ছিল মায়ের খেদমত, মায়ের খেদমত, মায়ের খেদমত। আমার আল্লাহ বলেন ওয়াইজ আল কারনী যখন কিয়ামতের দিন উঠবেন সব মানুষগুলি এক এক দিকে যাইতে থাকবেন। সমস্যা কোনো? আমার মানি ব্যাগ কি পাওয়া গেছে? আল্লাহ তাআলা বলেন ওয়াইজ আল কারনী যখন ওই কিয়ামতের ময়দানে উঠবেন সব মানুষগুলি একদিকে যাইতে থাকবেন, ওয়াইজ আল কারনী আরেকদিকে যাবেন। আল্লাহ ডাক দিবেন তোমরা দাঁড়াও। ওয়াইজ আল কারনী কান্না করতে থাকবেন, বলবেন আল্লাহ তুমি কেন সবাইকে দাঁড়ায় দাঁড়া করাইয়া দিলা? আল্লাহ বলবেন ওয়াইস করনি তুমি দেখো এই যে লোকগুলা জাহান্নামের দিকে যাচ্ছে, তুমি যেই যেই লোকগুলার দিকে আঙ্গুল ঘুরাইবা আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিব।
এই জন্য মায়ের খেদমতে আমরা জান্নাত পাইতে পারি, ঠিক কিনা? আল্লাহ তাআলা মায়ের খেদমত বেশি বেশি করার তৌফিক দান করে দেখ, সকলে বলছে আমিন। আরো জোরে বলছে আমিন। আমি আর বয়ান দীর্ঘায়ু করব না। আজকে আমরা যা শুনলাম আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। প্রায় এগারোটা পঁয়তাল্লিশের কাছাকাছি বেজে গেছে।